আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো দর্শক, আজকে বরাবরের মতো আমরা চলে এসেছি কিছু আইডিয়া দেওয়ার জন্য। আপনারা জানেন যে প্রত্যেক মাসেই আমরা টাইগার মুরগি পালন করে এবং বিভিন্ন জাতের মুরগি পালন করে বাচ্চা ক্রয় থেকে শুরু করে আপনার খাদ্য, বিদ্যুৎ, পানি, মেডিসিন এবং মজুরি, বিভিন্ন আনুষঙ্গিক খরচ আমরা যোগ করে এবং এরপরে আমরা যখন আমাদের ফ্লকটি রেডি হয়ে যায় বিক্রির সময় আমরা কী রেটে বিক্রি করতে পারবো এবং সকল প্রকার ওইসব খরচ বাদ দিয়ে আমাদের কতটুকু লাভ হতে পারে সে বিষয়ে আমরা কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। প্রতিটি মুরগি আঠারোশো গ্রাম খাবারে এক কেজি ওজন আসে, অরিজিনাল টাইগার মুরগি যেগুলো আপনারা ভিডিওতে দেখবেন যে আমার ডান পাশে অরিজিনাল টাইগার মুরগি যেগুলো আছে, যেগুলো চল্লিশ দিনে কেজি আসে এবং দুই মাসে গড়ে আঠারোশো গ্রাম থেকে দুই কেজি আসে ষাট থেকে পঁয়ষট্টি দিনে। এই বাচ্চাগুলো, ডান পাশের বাচ্চাগুলো আপনার হচ্ছে অরিজিনাল বাচ্চা। তো আমরা ইদানিং ফেসবুকে অনেক পোস্ট দেখি এবং অনেক সেল দেখি, অনেক রিসেলার দেখি, অনেক এজেন্ট দেখি, অনেক দালাল দেখি যারা বিভিন্ন কোম্পানি থেকে বাচ্চা সংগ্রহ করে বাচ্চা সরবরাহ করে। তাদের যে প্রযুক্ত বাচ্চা আছে বাম পাশে আপনারা দেখুন যে এই বাচ্চাগুলো আসলে দেওয়া হচ্ছে। তো বর্তমান বাজার প্রেক্ষাপটে যে বাচ্চা, এই বাচ্চাগুলো আসলে আমার কাছে অরিজিনাল মনে হয় না, কারণ এই বাচ্চাগুলো কখনোই চল্লিশ দিনে কেজি আসবে না। আমার ধারণা এই বাচ্চাগুলো সোনালী হাইব্রিড সুপার বা হাই সুপার যে বাচ্চাগুলো আছে বা কালার বার্ড কোয়ালিটি যে বাচ্চাগুলো আছে, যেগুলো আপনার পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম ওজন আসে, বাম পাশের এই বাচ্চাগুলো হচ্ছে অরিজিনাল নয়। তো অবশ্যই আপনারা এই বাচ্চাগুলো দেখবেন, ভালোভাবে বুঝবেন, তারপরে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আশা করি আপনারা সমস্যার সম্মুখীন হবেন না। অরিজিনাল বাচ্চা সংগ্রহ করলে কাঙ্ক্ষিত সময় কাঙ্ক্ষিত ওজন চলে আসবে। তো দর্শক, আজকে আমরা দুইশো টাইগার মুরগি নিয়ে আলোচনা করবো যে দুইশো টাইগার মুরগি পালন করলে বর্তমান বাজার প্রেক্ষাপটে আপনি কেমন আয় বা ব্যয় আপনার হতে পারে, লাভ হবে নাকি ক্ষতি হবে, সে বিষয়ে আপনাদের বাস্তব ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আলোচনা শুরু করার আগে যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং যে কোনো প্রকার সেবা পরামর্শ থেকে আমাদের স্ক্রিনে দেওয়া মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। তো দর্শক, যারা প্রান্তিক খামারি আছেন তারা আসলে অনেকেই নতুন এবং বোঝেন না, তো তাদের ক্ষেত্রে আমাদের পরামর্শ থাকবে একশো, দুইশো, তিনশো বাচ্চা নিয়ে আপনারা শুরু করুন। তো তাদের জন্যই আজকের মূল আলোচনাটি। আজকে আমরা আলোচনা করব দুইশো বাচ্চা পালন করে কি পরিমাণ ব্যয় হতে পারে এবং আপনাদের কি পরিমাণ আয় হতে পারে অথবা ক্ষতি হতে পারে। তো দর্শক, শুরু করছি আজকের আলোচনা। তো দর্শক জানেন যে আজকে বর্তমানে বাচ্চার বাজার খুবই গরম। বর্তমান বাজার প্রেক্ষাপটে টাইগার মুরগির যেই বাচ্চার দাম বর্তমানে এই গ্রেড যে বাচ্চাটা আছে এটা পঞ্চান্ন থেকে আটান্ন টাকা এবং ষাট বাষট্টি টাকা কোম্পানি থেকে রেট দেওয়া হচ্ছে। অনেক অনেক কোম্পানিতে আরও বেশি রেট দেওয়া হচ্ছে। তো আমরা বর্তমানে গড় যে রেটটা আছে আটান্ন টাকা হিসাব করব। দুইশো বাচ্চা ক্রয় করলে আপনার খরচ হবে বাচ্চা বাবদ এগারো হাজার ছয়শো টাকা। খাদ্য লাগবে আপনার, আমরা বলবো যে আপনারা যদি দুই মাস পালন করেন সেই ক্ষেত্রে আপনার মুরগিগুলো গড়ে আঠারোশো গ্রাম ওজন চলে আসবে। তো দুই মাস পালন করার যে সুবিধাটা হচ্ছে, প্রথম কেজিতে আপনার বাচ্চার যে ক্রয়ের যে খরচটা আছে সেটা ঢুকে যাবে, প্রফিটের পরিমাণটা কমে যাবে। আর আপনারা যদি আঠারোশো গ্রাম করেন, গড়ে দুই কেজি আঠারোশো গ্রাম করেন, দুই মাস বা পঁয়ষট্টি দিন পালন করেন, সেই ক্ষেত্রে দ্বিতীয় যে কেজিটি আছে বা আঠারোশো গ্রাম যেই পরিমাণটি আছে সেই পরিমাণের ভিতরে আপনাদের বাচ্চা ক্রয়টি ঢুকবে না, লাভের পার্সেন্টেজটা বাড়বে। এটা হচ্ছে আমাদের ব্যক্তিগত ধারণা। তো দর্শক, তারপরে বিদ্যুৎ খরচ, বিদ্যুৎ বিল খরচ ধরেন আমরা ধরছি বর্তমানে এক হাজার টাকা। ওষুধ এবং ভ্যাকসিন বাবদ ধরছি আমরা আড়াই হাজার টাকা। তুষ ও কাঠের গুঁড়ি আমরা এখানে ব্যবহার করব পাঁচ বস্তা, পাঁচ বস্তায় ধরছি আমরা এক হাজার টাকা। আনুষঙ্গিক খরচ ধরছি আমরা আরও এক হাজার টাকা। তো এখানে আমরা মজুরি বিল ধরবো না, মজুরি বিল ধরবো না কারণ দুইশো তিনশো পাঁচশো মুরগি আসলে ঘরের যে মেম্বার আছেন, ঘরের যে কর্তা আছেন অথবা গৃহিণী আছেন এবং তার তাদের যে ছেলে সন্তান আছেন তারাই এই দুইশো পাঁচশো মুরগি পালন করতে পারবে। সেই ক্ষেত্রে আলাদা কোনো আপনাদের লেবার বা মজুর রাখতে হবে না, আলাদা কোনো মজুরি খরচ হবে না। এই দিক দিয়ে আপনাদের আট থেকে দশ হাজার টাকার মতো সেভ হয়ে যাবে। একটি বাচ্চা এক কেজি গড়ে ওজন আসতে, অরিজিনাল টাইগার মুরগি যেটা, এটা আপনার চল্লিশ দিনে আঠারোশো গ্রাম খাবার খেয়ে এক কেজি ওজন আসবে। এবং এটা যদি আপনারা ষাট থেকে পঁয়ষট্টি দিন পর্যন্ত পালন করেন সেই ক্ষেত্রে আপনাদের তিন কেজি ছয়শো গ্রাম খাবার লাগবে, আঠারোশো গ্রাম থেকে দুই কেজি গড়ে ওজন আসবে ষাট থেকে পঁয়ষট্টি দিনে। সব খরচগুলো যোগ করলে আমাদের মোট খরচ আসে পঁয়ষট্টি হাজার ছয়শো পঁচাত্তর টাকা। যে এখন বিক্রি আপনারা কীভাবে করবেন, কি রেট আছে বাজারে? আমাদের নারায়ণগঞ্জ শহরে দুশো সত্তর থেকে দুশো ষাট, দুশো পঁয়ষট্টি, দুশো সত্তর টাকা রেট আছে। অনেক জায়গায় দুশো আশি টাকাও রেট থাকতে পারে। আমাদের কাপ্তান বাজারে দুশো পঞ্চান্ন, দুশো ষাট এরকম রেট আছে, দুশো আশি এরকমও রেট আছে। কিন্তু আমরা সেই বিষয়ে যাচ্ছি না, আমরা রেট কমিয়ে ধরবো, আমরা আড়াইশো টাকা ধরবো। আরেকটি পরামর্শ দিব আমাদের প্রান্তিক খামারিদের, যারা ছোট পরিসরে একশো, দেড়শো, দুইশো, তিনশো মাস মুরগি পালন করেন, তারা স্থানীয় পর্যায়ে যদি আপনাদের দোকান, যে যে মুরগির দোকানগুলো আছে, স্থানীয় যে বাজারে যে মুরগির দোকান আছে বা আপনাদের রাস্তার মোড়ে যে মুরগির দোকানগুলো আছে এলাকা ভিত্তিক, এই দোকানগুলোতে আপনারা কথা বলবেন, বলবেন যে আমরা মুরগি দিব, আপনি বিক্রি করুন, বিক্রি করে আমাদের পরে টাকা দিন। সেই ক্ষেত্রে আপনাদের বিশ ত্রিশ টাকা এক্সট্রা প্রফিট হবে। এবং খামার থেকেও যদি আপনারা পারিবারিকভাবে ধরেন আপনার আত্মীয় স্বজন, খালা, মামা, ফুফু, চাচা, চাচি, এদের এদের প্রত্যেকেরই সংসার রয়েছে, প্রত্যেকেরই প্রত্যেকেরই মুরগির চাহিদা রয়েছে এবং মাংসের চাহিদা রয়েছে, সেক্ষেত্রে আপনারা তাদের সাথে কথা বলতে পারেন। তারা অবশ্যই মুরগি তারা বাজার থেকে ক্রয় করে, আপনার কাছ থেকে যদি সেই মুরগিগুলো ক্রয় করে অবশ্যই আপনি বর্তমান বাজার প্রেক্ষাপটে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে আপনি বিক্রি করতে পারবেন। কারণ বাজারেও দেখা যাচ্ছে যে মুরগিগুলো খুচরা পর্যায়ে তিনশো তিরিশ, তিনশো, সাড়ে তিনশো টাকা এই টাইগার মুরগি বিক্রি করা হয়। তা আপনারা যদি খুচরা বিক্রি করতে পারেন আপনাদের প্রফিটটা অধিকাংশে অনেক বেশি হবে। তো সেই বিষয়ে আমরা যাচ্ছি না, আমরা পাইকারি রেট ধরবো। পাইকারি রেট আমরা আড়াইশো টাকা ধরবো মাত্র। আপনাদের দুইশো মুরগিতে পাঁচটা মর্টালিটি ধরি আমরা একশো পঁচানব্বই পিস মুরগিতে আমরা আমাদের মোট ওজন আসে, মাংসের ওজন আসে তিনশো একান্ন কেজি। তো তিনশো একান্ন কেজি মাংস যখন আমরা আপনারা বাজারে আড়াইশো টাকা কেজি ধরে বিক্রি করবেন, আপনারা মাংস বিক্রি করতে পারবেন সাতাশি হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো দর্শক, এখানে আমাদের মোট খরচ ছিল দুশো বাচ্চায় পঁয়ষট্টি হাজার ছয়শো পঁচাত্তর টাকা। যদি আমরা এই সাতাশি হাজার সাতশো পঞ্চাশ টাকা থেকে বাদ দিই, আমাদের মোট লাভ আসে দুই মাসে বাইশ হাজার পঁচাত্তর টাকা। আমরা বাইশ হাজার টাকাই ধরলাম। এখানে যদি আপনারা পাঁচশো এক হাজার মুরগি পালন করেন পাইকারি রেটে, আশা করি আঠারোশো গ্রাম করলে আপনাদের একটা প্রফিট আসবে। অনেক জায়গায় অনেক খামারি আছেন দীর্ঘদিন রাখতে চান না, কারণ দীর্ঘদিন রাখলে রোগ রোগ বালার একটা ঝুঁকি দেখা যায়। সেই ক্ষেত্রে অনেকেই এগারোশো, বারোশো, তেরোশো, পনেরোশো এবং বাজারে যেই ওয়েটটা চলে এই ওয়েটও আপনারা বিক্রি করবেন, সেই ক্ষেত্রে লাভ কিছুটা কম হবে। একেবারে যে লাভ আসবে না তা না, মোটামুটি লাভ আসবে। অনেকেই বলে যে টাইগার মুরগি পালনে লাভ হয় না। লাভ হয় না তখন যখন দেখা গেল যে আপনি অরিজিনাল কাঙ্ক্ষিত বাচ্চাটি পাচ্ছেন না। আপনার অরিজিনাল কাঙ্ক্ষিত বাচ্চা না হলে বাচ্চা আপনার খাবার খাবে কিন্তু ওজন আসবে না, তো সেই ক্ষেত্রে আপনার কীভাবে লাভ হবে? তো আপনাদের অবশ্যই ভালো কোম্পানি থেকে অরিজিনাল এ প্লাস কোয়ালিটির বাচ্চা সংগ্রহ করতে হবে, তাহলে অবশ্যই আপনি কিছু না কিছু লাভের মুখ দেখতে পারবেন আমাদের হিসাবে। তো আর কথা না বাড়িয়ে শেষ করছি আজকের আলোচনা। এরকম নিত্য নতুন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন চাপুন। আল্লাহ হাফেজ।